আফরান নিশোর এলো জোড়া মুভির ঘোষণা। আলফা I, Chorki এবং এসভিএফ এর সাথে একসঙ্গে একটি মুভির ঘোষণা দিল আলফা আইয়ের প্রোডাকশন কর্ণধার তার একটি ইন্টারভিউয়ের মাধ্যমে।
আমি এখনই আপনাদেরকে এবং দর্শকদেরকে জানাতে চাই না, তবে এটুকু বলি যে আমরা হুট করে দুইটা সিনেমার যে ঘোষণা দিয়ে দিয়েছি আফরান নিশোর বা আফরান নিশো সাইন করেছে, এটা কিন্তু হুট করে একদিনের ঘটনা না। আফরান নিশোর সঙ্গে অনেক দিন ধরে আমাদের কথা চলছিল, ইভেন।
দুইটি মুভি তিনি কার সাথে করতে যাচ্ছেন এবং কোন সময় রিলিজ পেতে যাচ্ছে, আসুন জানা যাক আমাদের এই ভিডিওর মাধ্যমে। বাজ অনুযায়ী একটি মুভি করতে যাচ্ছেন আফরান নিশো রায়হান রাফির সাথে। ডিরেক্টর রায়হান রাফির সাথে আফরান নিশোর আগের একটি জুটি যেটি ছিল সুরঙ্গ, সেই মুভির মাধ্যমে এই মুভিতে অভিষেক করেছিলেন আফরান নিশো এবং আবার একসাথে মুভি করতে যাচ্ছেন তারা, যেটি হতে যাচ্ছে তুফানের পরে। অসহিত নামক একটি মুভিতে এই ডিরেক্টর অ্যাক্টর জুটি একসাথে কাজ করতে যাচ্ছেন, এটি বাজ অনুযায়ী শোনা যাচ্ছে, যেটি রিলিজ পেতে যাচ্ছে আগামী বছর 2025-এর রোজার ঈদে। এছাড়াও বাংলাদেশের অন্যতম জনপ্রিয় থ্রিলার ওয়েব সিরিজ এবং নাটকের ডিরেক্টর ভিকি জাহেদের সাথে কাজ করতে যাচ্ছেন একটি মুভিতে আফরান নিশো। এটি হতে যাচ্ছে ভিকি জাভেদের মুভিতে ডেবিউ। এর আগে এই জুটি জুটিবদ্ধভাবে পুনর্জন্মের মতো নাটকের সিরিজ করে
শুনেছিলাম মানুষ তার অপরাধবোধ ভোলার জন্য অনেক অদ্ভুত অদ্ভুত কাজ করে, তাই আমিও মানুষ রান্না করা শুরু করলাম।
এবং রেড রামের মতো একটি জনপ্রিয় ওয়েব সিরিজ উপহার দিয়েছেন এই জুটি।
মাঝে মাঝে মনে হয় যারা চলে যায় তারাই বেঁচে যায়, মুক্ত হয়ে যায়, কারণ সময়ের কারাগারে শুধু জীবিত মানুষদের বন্দী থাকতে হয়।
এছাড়াও একটি বাজ অনুযায়ী আফরান নিশোর মাইক্কার চিপার ডিরেক্টর আবরার আতহারের সাথে তিনি একটি গ্যাংস্টার ধর্মী মুভিতে একসাথে জুটিবদ্ধভাবে কাজ করতারও বাজ রয়েছে।